নমস্কার বন্ধুরা, আমার আজকে রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে তরকারি, পাতলা ঝোল। দেখতে থাকুন আমার রেসিপিটা। তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে কড়াই, এখন তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। জানি না বন্ধুরা আপনাদের ভালো লাগছে কিনা ভিডিওটা, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কীভাবে যাতে আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের যাতে কিভাবে ভালো লাগবে সেটা আমি চেষ্টা করব যে কীরকমভাবে রান্না করলে ভালো হবে না হবে। দেখতে থাকুন। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো মাছগুলো যে ধরে নিয়েছিল সেই মাছ এটা আজকে রান্না করছি। একদম জ্যান্ত মাছ, যখন কেটেছি পুরো জ্যান্ত, আপনারা দেখতে পারবেন ভিডিওতে। আর আমার তেলাপিয়া মাছ খুবই পছন্দ লাগে, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ এগুলো আমি খুব ভালোবাসি। তো দেখতে থাকুন ভিডিওটা, আর লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। দেখছি এখন মাছ ভাজাটা হয়ে গেছে না, একটু বাকি আছে, এক পিঠ হচ্ছে। আমার ছেলে আবার খায় না তেলাপিয়া মাছ, ছেলের জন্য অন্য কিছু রান্না করব, সেটাও মাছ হবে, ছোট একটা মাছ রান্না করব। মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা এখন কমপ্লিট। এবার একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার সবজিটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁপেও আছে, কাঁচকলাও আছে, আলু আছে।
একটু হালকা হালকা করে ভাজা হোক, বেশি ভাজবো না যেহেতু পেঁপে আছে তো। ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। প্রথম হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আদা অল্প একটু দিয়েছি, বেশি দিইনি। এটা একদম সিম্পল রান্না, কিন্তু ভালো লাগবে খেতে। ওটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ফেলে রেখেছিলাম। বন্ধুরা একবার করে দেখবেন বাড়িতে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। হয়ে গেছে আমার মশলাটা কষানো। অল্প একটু জল দিলাম, জল দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। আপনাদের আমি আরও ভালো ভালো ভিডিও দেব, তখন দেখবেন ভালো লাগবে কিনা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি ভালো দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে। এবার জলটা দিয়ে দিচ্ছি।
এটা একটু ঝোল ঝোল হবে, মাছও দেবো তার মধ্যে, ঝোল ঝোল হবে। এবার ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে মনে হচ্ছে তরকারিটা। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলোকে। এটা একদম শুকনো শুকনো না, একটু ঝোল করব। একদম রাস্তার সামনে ঘর তো বন্ধুরা, ওই কারণে বাইক সাইকেল গেলে আওয়াজ পাওয়া যায়। আমার রান্নাঘর একদম মানে রাস্তার সামনে। এবার একটু ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার একটু ফুটলেই নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। যে বন্ধুরা, আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। জ্যান্ত তেলাপিয়া মাছ আমার কমপ্লিট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা।